রাসেল কালাপাহাড়িয়া, নারায়ণগঞ্জ কুমিল্লা। দর্শক নারায়ণগঞ্জ কুমিল্লা, নারায়ণ এ নারায়ণগঞ্জ কুমিল্লা, নারায়ণগঞ্জ কুমিল্লা, কুমিল্লা নাকি নারায়ণগঞ্জ? কুমিল্লাকে, কুমিল্লাকে, কুমিল্লাকে জোরে আওয়াজ হয় না। কালাপাহাড়িয়া রাসেল কুমিল্লা বিবাড়িয়া, সরি কুমিল্লা নারায়ণগঞ্জ, কুমিল্লা এবং নারায়ণগঞ্জের খেলা। দর্শক লাইভটি শেয়ার করে দেন।
এই তিতাসের এই একটাই রাজা, একটাই রাজা, বড় রাজা, আর চান্দা ছিল ছোট রাজা না।
রাসেল কালাপাহাড়িয়া নারায়ণগঞ্জ বনাম কুমিল্লা, নারায়ণগঞ্জ বনাম কুমিল্লা। দেখা যাক কুমিল্লা বনাম নারায়ণগঞ্জ, কুমিল্লা বনাম নারায়ণগঞ্জ। রাসেল কালাপাহাড়িয়া, দেখা যাক কে জিতে। রাসেল কালাপাহাড়িয়া, রাসেল কালাপাহাড়িয়া, কুমিল্লা কুমিল্লা নারায়ণগঞ্জ, কুমিল্লা নারায়ণগঞ্জের খেলা দেখা যাক।
আপনি কোন আমি তো বলছি যদি পারেন, হ্যাঁ
নারায়ণগঞ্জ কুমিল্লা, নারায়ণগঞ্জ কুমিল্লা ফাইট। রাসেল কালাপাহাড়িয়া সেরা খেলোয়াড়, আজকের মাঠের সেরা খেলোয়াড়। দেখা যাক কি করতে পারেন আজকের সেরা খেলোয়াড় রাসেল এবং কালাপাহাড়িয়া হচ্ছেন কুমিল্লা বনাম নারায়ণগঞ্জ, নারায়ণগঞ্জ বনাম কুমিল্লা। দেখা যাক কে জিতে, নারায়ণগঞ্জ নাই কুমিল্লা। দেখা যাক, লড়াই হচ্ছে বাগে বসে হাড্ডাহাড্ডি লড়াই, হাড্ডাহাড্ডি লড়াই। আপনারা দেখছেন বাঘা শরীফ জয়লাভ করে যাচ্ছেন। এই যে বাঘা শরীফ জয়লাভ করে যাচ্ছেন। ইনশাল্লাহ
আসলে বিশেষ করে পাঁচ ছয় মাস ধরে খেলি না তো, খেললে খেলা একটু কম লাগতেছে, আবার রেগুলার খেললে আলাদা ঠিক হয়ে যাবো। তো সবাই আমার জন্য দোয়া করেন।
ইনশাল্লাহ আল্লাহ ভরসা, ঠিক হয়ে যাবে ইনশাল্লাহ, ইনশাল্লাহ। দর্শক খেলায় কালাপাহাড়িয়া এবং রাসেল যিনি হচ্ছেন কুমিল্লা এবং নারায়ণগঞ্জের খেলা। দেখা যাক জেলায় জেলায় ফাইট, জেলায় জেলায় ফাইট। দেখা যাক খেলা জিতে কুমিল্লা নাকি নারায়ণগঞ্জ। কালাপাহাড়িয়া রাসেল,
গ্রামের নাম অনুকাণ্ড, খাল্লার চরের পাশের গ্রাম, চন্দনপুর দিয়ে যেতে হয় নারায়ণগঞ্জ জেলা করে।
নারায়ণগঞ্জ বনাম কুমিল্লা, নারায়ণগঞ্জ বনাম কুমিল্লা। দেখা যাক কুমিল্লা নাকি নারায়ণগঞ্জ। দেখা যাক কুমিল্লা নারায়ণগঞ্জের খেলা। আজকের খেলার শেষ খেলা এটাই দর্শক, আজকের এটা শেষ খেলা। রফিক রফিক খান আছেন আজকের প্রধান রেফারি হিসাবে, আছেন কবির ভাই, আছেন পাশান ভাই, সকল তাদের দক্ষ রেফারিকে আজকে খেলা চলছে। দর্শক দেখছেন আজকের এই খেলাটি উপভোগ করছেন গাজীপুর পীর সাহাবাদ জিন্দাওয়ালি বাজারের প্রধান আকর্ষণ খেলা থেকে। দর্শক কুমিল্লার তিতাসের প্রধান আকর্ষণ পীর সাহাবাদ জিন্দাওয়ালি বাজারের কুস্তি খেলা, সেই কুস্তি খেলায় লড়াই করছেন কুমিল্লা বনাম নারায়ণগঞ্জ, কালাপাহাড়িয়া বনাম রাসেল। তো আজকের রেফারি পাশান ভাই, রফিক খান, কবির খান সকলে আজকে এই দক্ষ হাতে রেফারি করছেন। আজকের প্রধান অতিথিরা আজকে কিন্তু খেলাটি উপভোগ করছেন। দেখা যাক কি হয়।
দুইজনের খেলা চমৎকার জমে উঠেছে, রাসেল এবং কালাপাহাড়িয়া। দেখা যাক কে জিতে কে হারে। সকালে ভিডিওটা শেয়ার করে দেন দর্শক, কারণ কুমিল্লা নারায়ণগঞ্জের খেলা, কুমিল্লা নারায়ণগঞ্জের খেলা, ভিডিওটা শেয়ার করে দেন দর্শক। কুমিল্লা নারায়ণগঞ্জের খেলা ভিডিওটা শেয়ার করে দেন। আপনার একটা শেয়ারে সকল প্রবাসীরা ভাইয়েরা এই খেলাটা দেখতে পারবে। ধন্যবাদ সকলে যারা লাইভে আছেন, ভিডিওটা শেয়ার করে দেন। কালাপাহাড়িয়া রাসেল, নারায়ণগঞ্জ কুমিল্লা।
এত লোক সমাগম, এক লক্ষ পঞ্চাশ হাজার দর্শক।
কানায় কানায় পূর্ণ আজকের এই মাঠ, কানায় কানায় পূর্ণ আজকের এই মাঠ। গাজীপুরে আজকে পীর শাহবাজ জিন্দাওয়ালির বাজারের প্রধান আকর্ষণ কুস্তি খেলা দেখতে পাচ্ছেন দর্শক। আমাদের সাথে থাকুন, লাইভটি শেয়ার করে দিন। আজকের শেষ খেলা প্রধান আকর্ষণ কালাপাহাড়ি এবং রাসেল। দেখা যাক কুমিল্লা নাকি নারায়ণগঞ্জ, দেখার অপেক্ষা আছে দর্শক সকলে, শ্রোতারা অপেক্ষা আছে এই খেলাটি উপভোগ করার জন্য। আজকের প্রধান আকর্ষণ কালাপাহাড়িয়ার কালাপাহাড়ি এবং রাসেল। দেখা যাক কে জিতে কে হারে। কুমিল্লা বনাম নারায়ণগঞ্জ, কুমিল্লা বনাম নারায়ণগঞ্জ, কুমিল্লা নারায়ণগঞ্জের খেলা। রফিক খান হাসতেছে, কে জিতবে মনে করেন, কুমিল্লা নারায়ণগঞ্জ? দেখা যাক।
আর রফিক ভাই, রফিক খান পাঠান ভাইয়ের মূল ব্যাপারী। আমার সাংবাদিক বন্ধুগণ ঠিক আছে, সবাইকে আমরা সালাম জানাই। খেলা সুন্দর, এক লক্ষ পঞ্চাশ হাজার। আমি দাউদকান্দি সুন্দরপুরের চেয়ারম্যান স্যারকে আবারও স্মরণ করি, আপনি তো সমস্যা করে দিয়েছেন স্যার, কিন্তু আমি তো বহুবার গেছি আপনার বাসায় করেছি।
ঘুরেন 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 ঘুরেন।
খেলা সুন্দর। হ্যাঁ, রাসেল আর কালাই খেলাটা কিন্তু শেষ পর্যায়ে, সম্ভবত এটা লাস্ট খেলা, এটাই লাস্ট। আর আরেকটা
শেষ খেলা, আজকের শেষ খেলা দর্শক আপনারা দেখতে পাচ্ছেন কুমিল্লা বনাম নারায়ণগঞ্জের খেলা, কালাপাহাড়িয়া এবং রাসেল। দেখা যাক কে জয়লাভ করে। প্রচুর দর্শক আজকের এই মাঠে উপভোগ করছেন, লক্ষ লক্ষ দর্শক আজকের খেলাটি।
আজকের খেলার সভাপতি জনাব শাহিনুল ইসলাম সোহেল শিকদারের সভাপতিত্বে মূল আকর্ষণ মাননীয় এমপি স্যার ইঞ্জিনিয়ার আব্দুল সবুর স্যারের আপন ভাই বীর মুক্তিযোদ্ধা জনাব শাহ আহমেদ পুতুল, সহসভাপতি বাংলাদেশ আওয়ামী স্বেচ্ছাসেবক লীগ কেন্দ্রীয় কার্যনির্বাহী যে সংসদ মূল দলের এই প্রিয় অতিথি স্যারকে সালাম জানাই। আজকে লাস্ট খেলা পীর শাহবাজ জিন্দাউলের মাজারকে কেন্দ্র করে প্রতি বছর এখানে তিন দিনে ছয় লক্ষ লোক আসতে চায়, ছয় লাখ লোক প্রত্যেক দিন দুই চার লাখ লোক আসতে যায়। আজকে
প্রচুর দর্শক দর্শক দেখছেন কুমিল্লা বনাম নারায়ণগঞ্জের খেলা, রাসেল বনাম এবং কালাপা কালাপাহাড়িয়া।
কালাপাহাড়িয়া দাউদকান্দি দর্শক
কুমিল্লা কুমিল্লা নারায়ণগঞ্জ।
হ্যাঁ হ্যাঁ ঠিক আছে, সব দর্শক এখানে আছে।
কাশেম ভাই অসংখ্য ধন্যবাদ আপনাকে খেলাটি দেখার জন্য। দেখতেছেন কুমিল্লা এবং
আমি তো লাগবে।
চমৎকার জমে উঠেছে আজকে রাসেল এবং কালাপাহাড়ের খেলা, নারায়ণগঞ্জ বনাম কুমিল্লার ফাইট।
লাস্ট খেলাটা রয়েছে একটা। শফিক ভাই, তুষার ভাই কি বলে লাস্ট খেলা, আমার সময় কম বাকি আছেন।
দেখা যাক কুমিল্লা জিতে নারায়ণগঞ্জ জিতে, দেখা যাক।
সাংবাদিক ভাইদেরকে ধন্যবাদ জানাই।
অসংখ্য ধন্যবাদ কাশেম ভাই আপনাকে, এনকে টিভি।
লাস্ট লাস্ট খেলা, এরপর আর খেলা নাই। এক
আজকের খেলার প্রধান আকর্ষণ এবং শেষ খেলা রাসেল এবং কালাপাহাড়ের খেলা। দেখা যাক কে জিতে কে হারে, কুমিল্লা বনাম নারায়ণগঞ্জের খেলা।
খবর আলী আর তুষার এটাই ফার্স্ট সেকেন্ড। রফিক স্যার, এটাই ফার্স্ট সেকেন্ড। আমি
রাসেল রাসেল রাসেল।
আমি আমার সকল নেতাদের দৃষ্টি আকর্ষণ করে এটাই ফার্স্ট সেকেন্ড। হ্যাঁ।